আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছ ছাড়ার আগে আর কি PH level আর অ্যামোনিয়া টেস্ট করার জন্য কুচবিহার থেকে টেকনিশিয়ান আসলো, এসে পানিটা চেক টেক করে দেখি কি বলে, টেকনিশিয়ানের মুখ থেকে শুনি।
নেক্সপা প্রাইভেট লিমিটেড থেকে, কোচবিহারে বাড়ি আমার। আমার নাম কৌশিক দে।
জি।
তো আমি এসেছি রফিকুল দা, ওনার ফিশারিতে। তো ফিশারিতে উনি বললো যে একটু পানির একটু সমস্যা আছে, তো আমি জল টেস্টের জন্যই করলাম। প্রথমে আমি পিএইচটাকে নিয়েছি। পিএইচ লেভেল ওনার যা দেখা গেল এই মুহূর্তে 7.5, যথেষ্ট কম।
জি।
এখন সময় মোটামুটি 11, 12টা বাজে, তো একটু বেশি হওয়া দরকার।
11 পার হয়েছে।
এই সময় মোটামুটি 8.5 থাকা দরকার। তো এইখানে অবশ্যই একটু চুনের প্রয়োজন আছে।
জি।
ঠিক আছে।
আচ্ছা।
আর এরপরে আমি অ্যামোনিয়াটা টেস্ট করার জন্য নিয়েছি। তো অ্যামোনিয়া এইখানে দেখা যাচ্ছে 0.5। তো এটা সাদা মাছের জন্য খুব একটা ভালো না।
আচ্ছা। হ্যাঁ।
এমনি কার্নিভোরাস, চান্দা পাঙাশ যদি থাকে তো ওদের জন্য সুইটেবল, অসুবিধা হয় না সেরকম।
জি। জি।
তো এইখানে একটু অ্যামোনিয়ার ওষুধ করা প্রয়োজন।
জি।
তো আমি বললাম চুন করুন, চুন করার পরে একটু অ্যামোনিয়ার ওষুধ, একটু গ্যাসের ওষুধ, আমাদের যে প্রোডাক্ট আছে জিও ম্যাজিক, এটা দুইটা ফার্মেই আছে আমাদের, পাউডার এবং গ্যানালস দানা।
জি। হুম।
আর এর সঙ্গে একটু অ্যামোনিল 500 গ্রাম একরে লাগে, তো এটা দেওয়া প্রয়োজন। এরপরে একটু প্রয়োজন মতন প্রোবায়োটিক করতে হবে। আমাদের প্রোবায়োটিক আছে water and soil probiotic spongy, একরে 500 গ্রাম গুড়ের সঙ্গে 3-4 ঘন্টা ভিজিয়ে তারপর এটা প্রয়োগ করতে হবে রোদে।
জি। জি। রোদ্রে?
রোদ্রে।
ঠিক আছে।
ঠিক আছে।
আর বর্তমান যেটা পানির যেটা যথেষ্ট আছে?
পানি এখন তুলনামূলকভাবে একটু কম আছে, যদিও এখন শুরুর দিকে এটা এগুলো সমস্যাগুলো থাকে।
হুম হুম। থাকে।
তো নতুন পানি টানি করার পরে এগুলো করলে পরে আশা করি ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে না?
হুম।
জি, ঠিক, thank you, thank you.